বিশাল আকৃতির রুই মাছ পদ্মা নদীর। প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। তো চলুন দেখে আসি আজকে বাজারে মাছের দরদাম। প্রিয় দর্শক, বিক্রি হচ্ছে নদীর মাছ, পদ্মা নদীর মাছ। যেমন নদীর দামও তেমনি বেশি। এটা আমি আপনাকে যেটা দেখাচ্ছি এটা চেলা মাছ, অনেক জায়গায় কাটাইরাও বলে। বিক্রি হচ্ছে 1200 টাকা কেজি। আর প্রিয় দর্শক, মধু পাবদা আপনারা দেখছেন রংটা গোল্ডেন কালারের, দাম হচ্ছে 1200 টাকা কেজি। এখানে দেখা যাচ্ছে যেটা, এই মাছগুলো বাতাসি মাছ, 1200 টাকা কেজি।
দিমো 600 দেন, 600 দেন,
প্রিয় দর্শক, বিক্রি হচ্ছে এখানে দেখা যাচ্ছে এগুলো কাজলি মাছ, বিক্রি হচ্ছে 1400 টাকা কেজি। প্রিয় দর্শক,
এই দাম হইলে আমারটা নিয়ে দেন, না কম নাই, আমারটা নিয়ে যায় না, এই দাম হইলে।
1200 টাকা কেজি এই মাছগুলো চাচ্ছি। আর এখানে যে মাছটা দেখছেন সেই মাছটা হচ্ছে চাপিলা মাছ, দাম চাচ্ছে 900 টাকা কেজি। এটাও মধু পাবদা, দাম চাচ্ছে 1400 টাকা কেজি। প্রিয় দর্শক, গোলসা মাছ, গোলসা মাছ পদ্মা নদীর, দাম চাচ্ছে 1600 টাকা কেজি। প্রিয় দর্শক, পাবদা মাছ পদ্মা নদীর, দাম চাচ্ছে 1700 টাকা কেজি। প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজ চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। তো চলুন দেখে আসি আজকে বাজারে মাছের দরদামের অবস্থা। এই চান্দা মাছগুলো একটু অন্য দিনের চেয়ে একটু আলাদা মনে হয়।
এটা হচ্ছে চাইনিজ রূপচাঁদা, চাইনিজ চান্দা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমন দাম আছে?
এটা কেজি 1300।
বড়টা না?
হ্যাঁ, এটি দুইটা 1 কেজি 200-300 গ্রাম হয় ওজনে।
আর ছোটটা কেমন?
ছোটা হচ্ছে আপনার রূপচাঁদা, এটার কেজি হচ্ছে 1200, নিলে 1100 রাখা যাবে। এটা আপনার 5টা 6টা কেজি।
আচ্ছা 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 আচ্ছা।
এখানে আছে স্যালমন ফিশ,
ফকিরটা যাকে চান ইয়া, আপনার পাবদা কেমন আছে দাম?
পাবদার কেজি 600।
হ্যাঁ, 600 টাকা।
জি।
ইলিশের ব্যাপারে কিছু বলেন।
ইলিশের কেজি 2500, ওটি আপনার 1.75 কেজি সাইজ। আর এখানে আছে 900 গ্রাম সাইজ, এটার কেজি 2200, নিলে 2000 একদম।
কোথাকার ইলিশ মাছ?
এটি সুরেশ্বরের মাছ, পদ্মা নদীর মাছ।
সুরেশ্বর মানে পদ্মা নদীর। প্রিয় দর্শক, আর যত এখানে আছে চিতল, স্যালমন।
স্যালমন ফিশ,
চিতল কেমন, স্যালমন দাম কেমন?
স্যালমনের দাম হচ্ছে 1200 টাকা কেজি একদম।
আর স্যালমনটা 5 কেজি 1200 টাকা কেজি দাম।
এটার ওজন হচ্ছে 5 কেজি।
আর আপনার চিতলটা?
চিতলটা হচ্ছে আপনার এটা 3.5 কেজির মতো ওয়েট, এটার কেজি 1000, নিলে 900 টাকা কেজি রাখা যাবে।
হ্যাঁ, 900 টাকা। আর আপনার কাতলা, ইয়া কোরাল আর
কোরালটার ওজন হচ্ছে আপনার 3 কেজি 3.5 কেজি হবে, এটার কেজি হচ্ছে 1000।
1000 টাকা। আর
টোনাটার ওজন হচ্ছে 4 কেজি, এটার কেজি 600।
এটা কক্সবাজারের না?
কক্সবাজারের টোনা ফিশ।
কক্সবাজার। আর এই যে বড় পোয়া
বড় পোয়ার কেজি 600, এটি দুইটা 1 কেজি হয়।
600 টাকা। হ্যাঁ হ্যাঁ।
এখানে দেখছি একটা বোয়াল মাছ, প্রায় 3 কেজি চেয়ে 3.5 কেজি, দাম চাচ্ছেন 1300 টাকা কেজি। আর আড়ি মাছ দেখা যাচ্ছে 1200 টাকা কেজি। আছে এখানে কোরাল মাছ, প্রিয় দর্শক, দাম চাচ্ছেন 1300 টাকা কেজি। প্রিয় দর্শক, Azizi Fishing BD থেকে আমি সালাউদ্দিন আজিজি। জমে উঠছে ধুপখোলা নদীর মাছের বাজার। নানা ধরনের মাছের সমৃদ্ধ এই বাজার। আছে সাগরের মাছ, আছে বিলের মাছ, আছে খালের মাছ। কাকা, কয়টা 1 কেজি?
এডি এডি 10টা।
হ্যাঁ, কয়টা 1 কেজি হয়? 10টা করে 1 কেজি। এগুলো কি দাউদকান্দি?
হ্যাঁ হ্যাঁ, দাউদকান্দি কচুয়ার, কচুয়ার মাছ।
কচুয়া, কচুয়ার মাছ কেজি।
হ্যাঁ, 1800 টাকা কেজি। হ্যাঁ
সুধাংশ কাকা, আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? এই মাছ তো কচুয়ার না কাকা?
হ্যাঁ হ্যাঁ, কচুয়ার, কচুয়ার
কেমন দাম আশা করেন কেজি?
কেজি 1800।
আর কাকা, এটা তো একটু ছোট, কেমন দাম এটা?
এইটা ছোটো, এটা 1000 টাকা কেজি মাত্র।
আর কাকা, শিংটা কেমন দাম?
সিংড়া 1000 টাকা কেজি, আর শৈলটা 800।
শোলটা। প্রিয় দর্শক, জমে উঠেছে। 1800 টাকা কেজি যাচ্ছেন কই মাছ। প্রিয় দর্শক, 10টা থেকে 12টা 1 কেজি। এটা 1200 টাকা কেজি। প্রিয় দর্শক, সুন্দর মাছ, ছোট্ট কই। শিং মাছ 1300 টাকা কেজি। এখানে দেখতে পাচ্ছেন শোল মাছ 1200 টাকা কেজি। প্রিয় দর্শক, ধুপখোলা নদীর মাছের বাজার, অসাধারণ সুন্দর মাছ নিয়ে বাজার জমে উঠেছে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
কি মাছ রাখলেন?
বড় রুই, কাতল মাছ, চিতল মাছ, পাবদা মাছ।
বড় রুই আছে, কাতল আছে, চিতল আছে, বিভিন্ন ধরনের মাছের সংমিশ্রণ। পাবদাটি কেমন দাম আছে?
পাবদা 650 টাকা, 600 টাকা।
650। এই যে এখানে রুই দেখতেছি বিশাল আকৃতির, ওজন কেমন?
এটা 8 কেজি।
8 কেজি। কাকা একটু মাছটা দেখাইতেছে, আপনারা দেখেন প্রিয় দর্শক কত বড় মাছ উনি রাখে। হ্যাঁ, বড় ধরনের মাছ, 8 কেজি ওজনের মাছ।
8 কেজি।
প্রিয় দর্শক, 8 কেজি ওজনের মাছ। রাইখা দেন কাকা, রাইখা দেন। আপনারা দেখলেন তো। কেমন দাম আশা করেন কাকা 8 কেজি রুইটা?
8 কেজি রুইটা কেজি 900, 800।
900-800। আর কাকা চিতল মাছটার দাম কেমন?
শীতের কেজি 650 টাকা।
600। আর কাতলাটার ওজন কেমন আছে?
কাতলা 6 কেজি 600 করে।
দাম কেমন আছে? 600। আর কাকা চিংড়ির দাম কেমন আছে?
1000, 1200,
1000-1200। আর ছোট্ট রুই দি
450, 500।
400। কাকা আপনি ভালো আছেন নি কাকা? আচ্ছা ঠিক আছে।
1000 বেচছি বাবা, আর ওটা বেচছি 1200 টাকা
জমে উঠেছে ধুপখোলা নদীর মাছের বাজার। প্রিয় দর্শক, এখানে দেখাচ্ছি আপনাদেরকে এগুলো পাবদা মাছ। প্রিয় দর্শক, দাম 800 টাকা কেজি। এখানে বড় রুই আছে 1300 টাকা কেজি। এটা 12 কেজির উপর। প্রিয় দর্শক, এটা 12 কেজি বড় রুইটা না?
10 কেজি।
10 কেজি। কত যেন দাম বললেন?
এ কেজি 900, 1000।
900 টাকা, 1000। জি।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, পদ্মা নদীর ইলিশ মাছ চাচ্ছে 2500 টাকা কেজি। একটু আগে মাছগুলো নামাইছেন।
ই আমার রিপন আমার 2200 কইয়া দিলাম ওই যে
বেটা কোন রিপুন না? যদি মঞ্জুর দেখবেন দুইটা আনছি 2400 টাকা কেজি আলাদা, আর 2300 টাকা না হলে আমার কান কেটে লাগবেন।
আর এটা 2200 রাখো যাও না, আর একটাও দিব এটা লম্বা হইলো, এটা লম্বা
হ্যাঁ 2300 টাকা মাছ কিনে নেন, 2200 চালাবো। ওইটা দিছি যে আপনি, আপনি এটা নেন, এই দুইটা আমার 2200 দেন, নেন নেন নেন, এটা 2200 নেন।
না, আমি ওটা না, আমি 2200 বেশি দিব না। একটা মাছ কম লইলাম, 2200 হইলে দাও, তাই লোম না।
না হলে সমস্যা নাই, আমি লুসান দিয়ে মাছ দেবো। আমার কি কি হইছে আপনি এদিকে আয় মিয়া। ওই কাকা শুনে যান, আপনার মুখে লাগে আমি কই মাছ শুনি পেলে দুটো দেখাই হেসে দে।
বাছাই করছে শিং মাছ এবং এখানে আছে কই মাছ এবং বিশাল আকৃতির শোলেকে আঙ্কেল দেখাচ্ছেন। মাই গড, খাইছে ভাই। এই মাছ কিনলাম ভাই, কথা শোনে না।
ভাইরাল বিলের মাছ তো। ভাই বাইরে মাছগুলি সব ভিতর সব বাইক করে বাইক করে কাটতে পাটা।
শোল একটা কত?
হ্যাঁ একটা 3000 টাকা বড় আর ছোট আছে দুটা।
শোল একটা কত? এখানে আমরা আসছি মাছ কিনতে।
কেমন আছেন? ভালো?
হ্যাঁ ভালো আছি। এখানে আমি গজার মাছ কিনতে আসছি। এখানে খুব ভালো ভালো নদীর খালে বিলের মাছ পাওয়া যায়, তার জন্য আমরা এখানে এই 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 ধুপখোলা বাজারে আসি। ধুপখোলা বাজারে খুব ভালো মাছ পাওয়া যায়, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, দেশীয় মাছ। দেশীয় মাছের জন্য ধুপখোলা বাজার বিখ্যাত। আর এই যে এখানে আছে কালাচান ভাই, এই যে বাইরের ছবিটা ধরেন, কালাচান ভাই, উনি একদম শ্রীনগর থেকে তাজা তাজা মাওয়ার পদ্মার মাছ নিয়ে আসে,
কালাচাঁদ ভাই আসসালামু আলাইকুম, আপনার কথা কইতেছে।
খুব ভালো মাছ নিয়ে আসে কালাচান ভাই,
আপনি মাছ কই থেকে আনেন ভাই?
আমার মাছ আছে লোক বাগড়া থেকে, বাইগুন থেকে, মাওয়া থেকে,
একদম অরিজিনাল পদ্মা।
অরিজিনাল পদ্মার মাছ।
কোনো ভেজাল নাই।
প্রিয় দর্শক,
তাই একটা আছে আড়িল বিলে ধরাইছে, কই মাছ আসছে, ওই যে গজার মাছ আসছে।
এখানে কই মাছগুলো যেগুলো আছে বড় বড়, এগুলো আড়িয়াল বিলের কই এবং খুব বিশাল আকৃতির কই। কয়টা এক কেজি হইব ভাই আনুমানিক?
হ্যাঁ ভাই কোন 10টা কই
কয়টা কই কেমন আশা করেন?
5000 টাকা
5000 টাকা উনি আশা করে আর কি। 10টা কই এক কেজি আড়িয়াল বিলের কই।
দে বাইরে, বেশি কথা কয় ভিতরে রাখ। ভাই
প্রিয় দর্শক, এখানে স্টার বাইং বাঁচতেছে, অসাধারণ সুন্দর বাইং, দাম চাচ্ছে 1200 টাকা কেজি। স্টার বাইং,
দে ইট দে। কি কই মাছ কেজি বেশি না? ওই যে নদীর পাতা দেহ দিকে বাইল্লা দিব।
স্টার বাইং নদীর পাবদা বাছাই করছে। পাবদার কেজি 1600 টাকা, স্টার বাইং 1200 টাকা।
আপনার আমি ইলিশ দিয়ে খাওয়ার পরে কত রইছে? আর দে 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 700 গ্রাম
মাগুর নাই দুটা, ওই যে মাগুর নাই।
না, মাগুর বই দাদার লিগে রাখছি, আমি উড়াই নাই কিনে।